জীবনের সবচেয়ে সুন্দর উপহার হচ্ছে বোন। সে সেরা বন্ধু, সেরা সঙ্গী আর আমাদের সব সময়ের অনুপ্রেরণা। বোন মানে এমন একজন যার কাছে পৃথিবীর সব কথা শেয়ার করা যায় নির্ভয়ে, যার থেকে আশা ছাড়া হতাশা হওয়া যায় না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Razia from Razia Rita. আমার জীবনে সবচেয়ে বড় শক্তি হচ্ছে আমার বোন। আমা আমাদের ভাই বোনের সম্পর্ক চির অমলিন হয়ে থাকবে। আমার বোন আছেন, নিজেকে পৃথিবীর সেরা ধনী মানুষ মনে হয়। বোন, তোমার জন্য আমি আজীবন কৃতজ্ঞ থাকব। আমি আজকে আজকে না সরি গতকাল এসেছি আমার আপুর বাসায়। তো আমি ছুটি ছাটা পেলেই কিন্তু আপুর বাসায় চলে যাই ছুটে, যেহেতু আমার বাবা মা নেই। তো আর আমার হচ্ছে অনেক ভাই বোন, আর আমি সবার ছোট যেহেতু, তো একটু ফাঁক ফোকর পেলেই, একটু ছুটি ছাটা পেলেই কিন্তু আমি দৌড়ে এক একবার ছুটিতে এক এক ভাই বোনের বাসায় যাই। গত ছুটিতে আমি অন্য ভাই বোনদের বাসায় গিয়েছিলাম, আর এবারের ছুটিতে এসেছি আমার আরেকটা বোনের বাসায়, যেটা আমার ইমিডিয়েট বড় বোন। এর সাথে আমার বন্ডিংটা খুবই ভালো। এর সাথে আমার ঝগড়া হয়, খুনসুটি হয়, অভিমান হয়। আবার ওকে ছাড়া আমি যেমন থাকতে পারি না, ও আমাকে ছাড়াও ও হচ্ছে বেশি কিছুদিন থাকতে পারে না। আমাদের অভিমান হয় সবার মতো, ভাই বোনদের মধ্যে অ্যাকচুয়ালি হয় এমন, আমাদের মধ্যেও হয়। তো আমার হচ্ছে ভাগ্নি যারা আছেন, আমার এই মেয়ের হচ্ছে তিনটা মেয়ে। তিনটা মেয়ে আমার সবচেয়ে বড় ভক্ত। আমার ভক্তদের মধ্যে ওরাই প্রথম সারিতে আছেন। তো আমার এত বেশি বড় ভক্ত এরা, তো বেশি দিন আমি হচ্ছে ওর বাসায় না এসে থাকতে পারি না, দৌড়ে চলে আসি ছুটি ছাটা পেলে। এবারও তেমনি চলে এসেছি। গত ঈদেই হচ্ছে ওর বাসায় আসার কথা ছিল, আসা হয়নি। অন্য ভাই বোনদের বাসায় থাকতেই ছুটি শেষ হয়ে গেছে, ওর বাসায় আসা হয়নি। তাই ও বায়না ধরেছিল নেক্সট ছুটি পেলেই যেন ওর বাসায় যাওয়া হয়। তাই এবারের মেয়েদের ছুটিতে ওর বাসায় চলে এসেছি অলরেডি আমি। আস্তে আস্তে একটু রাত হয়ে গেছে। তো এসে আগেই হচ্ছে আমার ভাগ্নিদের সাথে একটু হাগ করে নিলাম। ওরা অনেক এক্সাইটেড। আমি ওদের বাসায় না আসলে ওরা রাগ করে আমার সাথে। ফোনে বলতেছিল এবার না আসলে কিন্তু আর কথাই বলবো না। তাই ছুটি পাওয়ার আগেই প্ল্যান করে রেখেছি এবার ছুটি পেলে ওদের বাসায় চলে আসবো, আর চলেও এসেছি। আজকে হচ্ছে ছুটি, কাল থেকে ছুটি, তো আজকেই চলে এসেছি রাতের বেলায়। আর ওর বাসায় এসে শুধু ওদের ভালো লাগে না, আমারও ভীষণ ভালো লাগে। আমার এই বোনের সাথে আমার বন্ডিং এত বেশি ভালো যে আমার মনের গোপন কথা, ওর মনের গোপন কথা সব বলে ফেলি। তো এসে হচ্ছে আমরা ফ্রেশ হই নাই, কিছু একটু ফটোশ্যুট করেছি, একটু ভিডিও করেছি, করে খাওয়া দাওয়া করে গল্প করতে করতে রাত তিনটা বেজে গেছে। আপনাদেরকে আমি ঘড়ির টাইমটা দেখালাম ভিডিওতে। তিনটার সময় হচ্ছে আপা কফি করে নিয়ে আসছে। ও হচ্ছে কফি বা চা খুব পছন্দ করে, আমিও পছন্দ করি ওর হাতের চা কফি। তো কফির সাথে আবার বিস্কিট দিয়েছে, আমি যেটা খাবো না বলেছি, তারপর নিয়ে এসেছে যদি খেতে ইচ্ছে করে আর কি।
তো রাত তিনটা বাজে, এখনও আমাদের গল্প শেষ হয়নি। অনেকদিন পর দেখা হয়েছে, আর অনেকদিন পর না, প্রতিদিনও যদি আমি ওর বাসায় থাকি প্রতিদিনই আমরা রাত জেগে জেগে এমন গল্প করি। আর বাচ্চাদের স্কুলও বন্ধ, যে কারণে হচ্ছে রাত জাগা হচ্ছে। বাচ্চাদের স্কুল খোলা থাকলেও অনেক সময় আমরা রাত জেগে এমন গল্প করি আর চা খাই।